হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা ফের একটু নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এটা কি শাপলা দেখেছো? আমি একটা ছোট্ট ছোট ছোটো মোটো ঝিল বানিয়ে নিয়েছি বাড়িতে। দেখো আমরা গাবলাটা, এই গাবলাটা মানে এত ভেঙে গিয়েছে সাইড সাইড দিয়ে আমি ফেলে দিতে যেও ফেলে দিই না। দেখো আজকে কাজে এসে গেল, বলে না ভাঙাগুলো কেন কাজে আসে, সেটাই হলো। আর দেখো শাপলাগুলো কত সুন্দর করে একদম টাটকা টাটকা, আর জলের ভিতর রাখলে কিন্তু অনেক দিন থাকে, এভাবে টাটকা থাকে। হ্যাঁ আমাদের। আর দেখো সেগুলো পেয়ে আজ কিন্তু সেই ছোটোবেলার কথা মনে পড়ে আজ আমিও কিন্তু সময়ের সদ্ব্যবহারটা করে নিলাম। আস্তে আস্তে দেখো আমার ছেলে আমার ভিডিও করছিল, আমি ছেলেকে বলছি বাবু এইটা সুন্দর আমরা আগে মালা খেতাম, তা বলছে মাম্মি কেমন করে, সেটাই কিন্তু সুন্দর করে দেখাচ্ছি ছেলেকে সুন্দর করে বানিয়ে এপাশ ওপাশ করে। আর আমরা কিন্তু এটাই করতাম, কোনো জায়গায় পেলেই এটাকে আমরা এরকম মালা করে, আর এটা কিন্তু কাঁচাও খাওয়া যায়, আমরা খেতাম তখন। আর এটাকে পেয়েই আমি কিন্তু মালা বানিয়ে দেখো কত সুন্দর, আর সেই বাচ্চাদের মতন গলায় পরে নিলাম। আর ছেলেকে বলছি, আর ছেলে বলছে মাম্মি কেমন লাগে খেতে, এরকম বলছে। আর ওরা কোনো যেহেতু খায়নি, সেহেতু আমরা এইখানে বাইরে থাকি, এখানে তো মানুষ এগুলো খায় না, এরা তো আলু বা মানে আলু পেঁয়াজ একটু বেশিই খায় এখানে। আর এইসব সবজিগুলো তো তো বাঙালিরা দেখলেই ওরা মনে করে যে বাঙালিরা কী না কী খায়, হ্যাঁ সেই জন্য। আর আমি দেখো মালাটা বানিয়ে ওকে দেখিয়ে দিলাম। আর এটাকে এখন আমি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এই জিনিসটা একদম, আর এই জিনিসটা কিন্তু আমি নিরামিষই রান্না করব, যেহেতু ভগবানকে ভোগ লাগাবো সে তো। আর এটা আমরা আগে তো আমরা পেঁয়াজ রসুন দিয়ে রান্না, রসুন সম্বরা দিয়ে রান্না করতাম, আর এখন তো নিরামিষের দিনে ভগবানকে যেহেতু পেঁয়াজ রসুন দেওয়া যাবে না, সেই জন্য খুব সুন্দর করে একটা রান্নার রেসিপি আমি আজ দিচ্ছি তোমাদের। এই রেসিপিটার মতো করে তোমরা রান্না করবে নিরামিষ দিনে। অনেক টেনশন থাকে যে কীভাবে রান্না করব। আমরা যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া কিছু করতেই পারি না, কারণ আমরা প্রথম থেকে ওই রান্নাটাই শিখেছি। তা বন্ধুরা একটা জিনিস তোমরা দেখবে যে পেঁয়াজ রসুন দিয়ে যে তরকারিটা রান্না করবে সেই তরকারিটা কিন্তু একই রকম টেস্টি সব জিনিসেই পাবে। যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে সে পেঁয়াজ রসুনের গন্ধ কিন্তু একই রকম হয়, সেই ই করে। আর এই এই নিরামিষ করে রান্না করবে, দেখবে সব সবজি তুমি টেস্টটা সুন্দর করে তোমরা পাবে এমন করে। আর এমন সুন্দর করে রান্না করে ভগবানকে ভোগ লাগালে খুবই টেস্টি জিনিস, আর আমার তো খুবই ভালো লাগে। কি জানি তোমাদেরকে, আমার যদি গরম ভাতে একদম মানে আর কোনো সবজিই লাগবে না। তারপরে দেখো বন্ধুরা সুন্দর করে কেটে আমি ছোটো ছোটো করে নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো এটা আছে লঙ্কা, লঙ্কা আর এর ভিতরে দিয়ে দিচ্ছি কালো সরষে মানে আর একটু নুন, মানে যাতে সুন্দরভাবে পেস্টটা হয়ে যায় সেই জন্য। আর এটা নিয়ে এখন ঠিক আছে একটু জল বেশি দিয়ে আমি ই করে নিয়েছি যাতে একটু ততলাসা হয়। আর এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, একটু গরম হলে এখন দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা একটু গরম হলেই এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। বন্ধুরা তোমরা যেমন দেখাচ্ছি এমন করে রান্না করে খেয়েও দেখবে খুবই সুন্দর লাগে। এখন মুখের টেস্ট কার কেমন লাগে, অনেকে কালো জিরাটা দেয়, কিন্তু কালো জিরাটা আমার কাছে এখন নাই, সেজন্য আমি সাদা জিরাটাই দিলাম। তোমরা যে কোনো জিরা দিলেই হবে। আর এখন এটাকে কিন্তু তোমরা বন্ধুরা যদি খাড়া খাড়া মানে ভালো আমরা বলি না একদম খাড়া খাড়া থাকবে, তেমন করে আমি আজ রান্না করব। এই একটু কিন্তু মানে আমি এই ভাঙতে দেবো না, সেই জন্য আমি এটাকে সুন্দরভাবে দিয়ে খালি তেল দিয়েই এখন নাড়িয়ে চেড়ে যত সময় নরম না হচ্ছে তার সময় কিন্তু এটার ভিতরে লবণটা দিচ্ছি না, আর হলুদ দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর যখনই হয়ে গেছে ভাজা ভাজা দেখা যাচ্ছে তখন কিন্তু এর ভিতরে একটু মানে স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। আর তারপর পিষে রাখা পেস্টটা দিয়ে দিলাম দেখো। আর এমন করে আস্তে আস্তে ওরা জালে দেখো সুন্দর করে হয়ে গেছে বন্ধুরা, এমন করে বানিয়ে খাবে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। আর এরকম মন করে সবারই পছন্দ হয়, একটু ঝাল ঝাল হলে আরও তো টেস্ট এসে যায় বন্ধুরা। তাহলে তোমরা সবাই ভালো থাকবে আর এমন করেই সবাই বানিয়ে খাবে সুন্দর করে গরম ভাতের সাথে নিরামিষ দিনে কোনো টেনশন না করেই বানাবে আর সবাইকে খাওয়াবে। একটা মানে এত স্বজন আসলে তাকে রান্না করে খেলে আমি মনে করি সবাই তোমাদের এই রেসিপিটা অবশ্যই পছন্দ করবে। দেখো গরম গরম একদম ধোয়া উঠছে, আর গরম গরম ভাতের সাথে যদি হয়, হরে কৃষ্ণা।